দিনটা ছিল দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, আমার ছেলের জন্মদিন। দুই বছর উপলক্ষে আমরা গিয়েছিলাম বাণিজ্য মেলায় ঘুরতে, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, তিরিশতম বাণিজ্য মেলায়। তো বাণিজ্য মেলায় গতবারও আমি গিয়েছিলাম, আমি গতবার প্রথম গিয়েছিলাম, এবার সেকেন্ড টাইম গিয়েছি। তো গতবারের তুলনায় এইবার বাণিজ্য মেলা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, ভালো লেগেছে, কারণ অনেকগুলো স্টল ছিল, তারপরে অনেক ভালো ডেকোরেশন ছিল, ভালো ব্যবস্থা ছিল, কিন্তু গতবার তেমন কিছুই ছিল না। তো যাই হোক, অনেক কিছুই ছিল, আমরা ঘুরতেছিলাম, দেখতেছিলাম। আমরা প্রথমে এন্ট্রি করে নিয়েছিলাম বাণিজ্য মেলায়। আমাদের এখান থেকে যেতে অনেকটাই সময় লেগেছে। তো এইবার ব্রিজ হয়ে যাওয়ার কারণে বাণিজ্য মেলায় আমরা যেই জ্যামটা জ্যামটা পেয়েছিলাম, যেই কারণে বাণিজ্য মেলা এবার তেমন যেতে সময় লেগে যাওয়ার কারণে আমরা উপভোগ করতে পেরেছি খুব অল্প সময়, কারণ গিয়েছিলাম আমি সন্ধ্যার অনেক পরে, মানে রওনা বাসা থেকে রওনা করেছি প্রায় সাতটার দিকে। তো আমি যেতে যেতে প্রায় সাড়ে সাতটা আটটা বেজে গিয়েছে। দেন দশটার দিকে অফ করে দিবে বাণিজ্য মেলা, দশটা এগারোটার দিকে বন্ধ করে দেয়। আমরা দশটার দিকে চলে এসেছিলাম, যে কারণে বেশি ঘুরতে পারিনি। তো সব কিছু আমি টুকিটাকি ভিডিও করেছি। তো অনেকেই দেখি বাণিজ্য মেলার অনেক কিছু ভালো ভিডিও বানায়, যে এইটা কিনলে ওইটা ফ্রি দেয়, ওইটা কিনলে। ভাই আমি এগুলা কোনো প্রমোশনাল ভিডিও বানাচ্ছি না বা আমি কিছুই না, শুধুমাত্র আমি ঘুরতে গিয়েছি, তারপরে আমার ছেলে খুশি ছিল, আমার মেয়ে খুশি ছিল, আমার হাজব্যান্ড খুশি ছিল, এটাই অনেক কিছু। আরে ভাই এই যে আচারগুলা ভাই দুশো টাকা করে, এটা কি স্বর্ণ দিয়ে বানাইছে কিনা আমি এটাই বুঝলাম না। আর এইটান আসান সাতার মাতার আচার আমি খাই না, ভুলে তো আমি খাই না, কারণ এতন বালা আচার আমি নিজেই বানাইতে পারি। তো যাই হোক, আমার জামাই বারবার বলতেছিল যে আচার খাও আচার খাও, কি এর আচার খাও আর উচার খাও, ওই বেটা গো আচার উচার আমি খাই না, কারণ বেটারা আদই না মাদ্দই না আল্লাহ জানে কেমনে বানাইছে না না বানাইছে। তার তো একশো গ্রাম আচার দুইশো টাকা, এই কারণে আমি আরো ডরে লই নাই। কিন্তু সেদিনকা যাইয়া যে এত মানুষ পামু হে আমি বুঝতে পারি নাই। আসলে আপুরা ভাইয়ারা আপনারা কন, আপু তুমি কিছু সময় আঞ্চলিক ভাষায় কথা বলো, কিছু সময় তুমি একবারে আমাদের মতন স্বাভাবিক কথা বলো, সাধু ভাষায় কথা বলো, চলিত ভাষায় কথা বলো, আসলে তুমি এক্স্যাক্টলি তোমার বাসা কোথায়? তো যাই হোক, এটা পরে কইতাছি। এই যে দেখেন শীতকালে অদিনের আম মাহা কিন্তু খাইতে কিন্তু সেই রকমের স্বাদ। এর দূর আম মাহা নিচে একশো টাকা, কোন কোন বিপদে আছি তাও খাইতে মন চাইছিল, হের লেগা খাইছি। এর মধ্যে মোর বেড়ায় আবার মোরে কয় কি তোমার কি পেট হইছে, তোমার এই অদিনে আম খাইতে মন চাই কি লিগা, কন কেমনটা লাগে? আমার তো বেড়ার বেড়ার মনটা এসেছে কি যে কইতে, থাক যাই হোক কিছু কন যেত না, কারণ মেলায় গেছি ঘুরতে, মেলায় যেহেতু যামু ঠেলা খাইতে, এত মানুষের মধ্যে ঠেলা তো খাওয়ানি লাগবো। আমি ওখানে খাইতেছি, বেড়ায় আমার ভিডিও করতেছে, বেড়ায় আমার কই লইব না এই যে তুমি ভালো কইরা চাও আমি কিন্তু তোমার ভিডিও করি। আরে ভাই এই যে সেবয়, তারপর পোলার, আমি বুঝলাম না শীতকালীন এই আইসক্রিমগুলা খায় কেডা ভাই, খায় না মাথায় দেয়। যেই ঠান্ডা পড়াটা পড়ছে এই ঢাকা শহরে, আমার জন্মের মধ্যে মানে এই বিশ বছর বয়সের মধ্যে দেখলাম যে এত শীত পড়ে ঢাকা শহর। অনেক কইতে পারেন যে আপু তোমার কি আসলে বিশ বছর? না ভাই বিশ বছর না, এই বছর আল্লাহ বাঁচাইলে একুশ বছর পড়িয়া যাইব মনে হয়, একুশ বছর বাইশ বছর এরকমই হইব। তো যাই হোক মনও নাই।
আমারে ভাই লাখ টাকা দিলেও আইসক্রিম খাওয়ান যেত না, কারণ আমার জামাই আমার পেদানি দিব এর লেগা ডরেও আমি খাই না, কিন্তু খাইতে মন চাইছিল অনেক। এই সেবওয়ের আইসক্রিম, পোলারের আইসক্রিম, পোলারের আইসক্রিম তো আমার অনেক বেশি পছন্দ হতো। বেশি কিছু কিনি নাই, পোলানের লেগা দুইটা চিপস কিনছি, একজনের লেগা পপকর্ন কিনছি, একজনের লেগা চিপস কিনছি। পোলায় আমার এ পায়ে খুশি, বার্থডে গিফট হিসাবে এইটা লইয়ে খুশি, খুব খুশি। এইটু যে ঘুরতে লয়ে গেছি এটা লইয়ে হ্যাঁ মাথা ব্যথা। এই যে আমার বেড়ায় হ্যাঁ নিজে খাইয়া লাইতাছে পোলা পাইনের থুইয়া, কোন কেমনটা লাগে, হ্যাঁ নিজেও পোলা পাইন। তো যাই হোক, আমিও কিন্তু পোলা পাইনের তা খাইয়া লাই, ওইটা আবার মাইন্ড করেন না। মারা হইলে কিন্তু খাইয়া লাই, সব মারাই কিন্তু খায়, বাপেরা খুব কম খায় কিন্তু মারা বেশি খায়। যাই হোক, ওইটা দেওয়া যায় না, বোঝা যায় না, ওইগুলো লইয়া লাভ নেই। আমরা মা হইছি যে কি হইছি, বুড়ো হয়ে গেছি, আমরা কি খাইতে মন চায় না? আমাকেরও খাইতে মন চায়, তো ওইসব লইয়া কথা কইেন না। তো এখন সত্যি করে কথা বলি, আমি কিন্তু ঢাকার মেয়ে, জন্মসূত্রেই ঢাকা থেকেছি, বড় হয়েছি ঢাকায়, বেড়ে উঠেছি ঢাকায়। কিন্তু আমি আপনাদের শুধুমাত্র বিনোদন দেওয়ার জন্য আমি আঞ্চলিক ভাষায় কথা বলে থাকি, সাধু ভাষায় কথা বলে থাকি এবং চলিত ভাষায় কথা বলি। যখন যার সাথে যেভাবে কথা বলতে ইচ্ছা হয় সেভাবে আমি কথা বলি। অনেকে আমাকে বলেন খ্যাত। আসলে খ্যাত আঞ্চলিক ভাষা বললে যে খ্যাত হয়ে যায় এমনটা মোটেও না, কারণ আঞ্চলিক ভাষা মানুষের গর্ব, এটা মানুষের মুখের সাম্প্রতিক শান্তির একটা ভাষা। তো আমি চাই আমার সন্তান এবং আমার স্বামী যাতে এই যে হাদি ভাই, ওসমান হাদি ভাই, শহীদ ওসমান হাদি ভাইয়ের মতন হোক। আমি দোয়া করি আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক, কারণ এত ভালো একজন মানুষ ছিল যে মানুষ আসলে বাংলাদেশে মানুষ রত্ন চিনে না, যখন মারা যায় তখন বুঝতে পারে যে আসলে রত্ন ছিল না, কয়লা ছিল। যাই হোক, হাদি ভাই কিন্তু আসলে একজন রত্ন ছিল। এই যে এগুলো পার্টিশন কিন্তু অনেক ভালো ছিল। এখন বলতে পারেন আপু তুমি তো বাণিজ্য মেলার মূল আকর্ষণগুলোই দেখাইলা না, জুতা দেখাইলা না, কসমেটিক্স দেখাইলা না, তারপর আরও বিভিন্ন। বাইরে ভাই আমার জামাই রইলে আমি ওগুলো ভিডিও করতে পারি নাই, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমার ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে, এই কারণে আরও ভিডিও করে না কেউ। ওই ব্যাটার লয়ে কোথাও গেলে তো ব্যাটা ভিডিও করতেই চায় না, মেজাজটা গরম বানায় ফেলায় এই জায়গায়। তো যাই হোক, এই যে ভিডিওগুলো দেখতেছেন না জুলাই যোদ্ধা, এগুলার প্রত্যেকটা মা হচ্ছে রত্নগর্ভা, তাদেরকে সেলিউট জানাই, কারণ তাদের জন্যই বর্তমান সমাজে আমরা মুক্তভাবে কথা বলতেছি। তো জামাই আমার জন্য এগুলো গিফট কিনে নিয়ে আসছে, একটা মেয়ের জন্য আর বাকি পাঁচটা আমাদের জন্য, মানে আমার, আমি আমার বড় বোনের জন্য একটা কিনেছি। এখানে আমরা এগুলো কিনেছি। তো যাই হোক, এই ছোটো ছোটো গিফটগুলো কিন্তু আমার কাছে অনেক কিছু। আমার জামাই আমার বারবার করে বলতেছিল ছেলের বার্থডে ছেলেরে কিছু দিলা না, নিজে নিয়ে বসা রইলা। কারণ ছেলের তো এখন বোঝে না, ছেলের এখন না দিলেও চলবো। তো ছেলের মা হিসাবে তো আমারও তো একটা গিফটের প্রয়োজন আছে না, কারণ আমার বার্থডে এটা সেলিব্রেশন করে না, আমার পোলাপাইনের বার্থডেও সেলিব্রেশন করে না। যদিও একটা কানের দুল কিনা দিছে, কয়েকটা কানের দুল, বেড়ায় কী রকমের যে করে। তাই যাই হোক, পোলায় কিন্তু সেদিন আইতেই চায় নাই, প্রথমে যাইতে চায় নাই, তারপর আসার সময় এইখানে ওইখানে ছোটাছুটি, তো সে যে অনেক এনজয় করছে সেটাই আমার কাছে অনেক বেশি কিছু, কারণ এই এনজয়টাই আমার দরকার ছিল। আর সেই দিনকে অনেক ঠান্ডা পড়ছিল, আমি আসার সময় মনে হইতেছিল যে আমি পাতলা সোয়েটার পরে আমি ভুল করছি। আপনারা যদি কেউ বাণিজ্য মেলা যায় থাকেন অবশ্যই মোটা সোয়েটার পরে যাবেন, কারণ আসার সময় অনেক বেশি ঠান্ডা লাগে। আর ঢাকায় এবার এমনি অনেক ঠান্ডা পড়ছে। আমার আফান তো রীতিমতো অনেক দুষ্টামি করতেছিল।
এটা দেখে আমি অনেক খুশি ছিলাম। তো আসলে আমার নিজের মানুষগুলো আমার সাথে ছবি না তুলতে চাইলেও ওইখানে বাণিজ্য মেলায় যাওয়ার পরে অনেকে আমার ছেলের সাথে ছবি তুললো, আমার মেয়ের সাথে ছবি তুললো। তারপর অনেকে বললো যে আপু তোমাদের তো ভিডিও দেখি আমরা। আসলে এতটুকু অনেক বেশি কিছু, কারণ আমি ভাইরাল এখনও হই নাই। যারা আপনারা বলেন যে আমার ভিডিওগুলো দেখেন, আসলে খুব ভালো লাগে যখন যায় বলেন যে আপু তোমার ভিডিও দেখি, খুবই ভালো লাগে যে এই যে দুইশো তিনশো মানুষের মধ্যেও যে চেনা পরিচিত না, তারপর দেখা এসে বলেন যে ভিডিও দেখি আপু ভালো লাগে, আসলে খুব ভালো লাগে। তা আমার ছেলে ওই যে বাউ বাউটারে নিয়ে যে কি দুষ্টামি, ওইটার পিছনে মানে কুকুরটার পিছনে আমার ছেলে অনেক দৌড়াইছে প্রায় এর জন্য। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।